আর একটা গরু আপনাদেরকে দেখাবো। এই যে গরুটা একদম শুকনো বডির, ভাঙড়ি বডির হাড্ডিসার বলদ গরু। এটা কত হলে ছাড়া যায়?
ষাট হাজার একদম ষাট।
একদম ষাট। এগুলো সবই ষাট করে। অনেকে ফোন দিচ্ছেন ভাই বলদ গরু হাটে উঠছে কিনা আমাদেরকে একটু দেখা। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। এ হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আছি শুক্রবারের হাটে, আর দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান বলদ গরু, শুকনো শুকনো হাড্ডিসার বলদ গরু। যেই গরুগুলো আপনারা মাংস ধরিয়ে মোটা তাজা করতে পারবেন। এই গরুগুলো আসলে কি সকল দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে এই ভিডিওতে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একদম শুকনা বডির লম্বা ফ্রেমের বলদ গরু। এই গরুটা আসলে কত টাকা দাম হলে বিক্রি করবে বা কেমন বয়স, কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
বলদ গরু তো টুকটাক আছে আপনার কাছে, তো আজকে সর্বোচ্চ কেমন বাজেটের গরু আছে?
ওই দুটো বেলান তিনশো তিরিশ।
তিনশো তিরিশ জোড়ায় বিক্রি করেছেন। আচ্ছা, প্রথমে আমরা যে গরুটা দেখলাম ওই যে সাদা গরু, একদম শুকনো বডির, ওটা এখন কি পালাই যাবে না মাংসে যাবে?
পালাই নেবে।
পালাই নেবে। আচ্ছা, ওইটা আসলে কত টাকা হলে বিক্রি করা যায়?
এক লাখ পঁয়ষট্টি হলে একদম।
একদম এক লাখ পঁয়ষট্টি, একদম এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা। আপনারা দেখলেন এই যে গরুটা। কাকা এটা দাঁতে আসে আছে আসলে কেমন?
কালিসেও বয়স
আচ্ছা, কানিসা বয়স। আর আর একটা গরু আপনাদেরকে দেখাবো। এই যে গরুটা একদম শুকনো বডির, ভাঙড়ি বডির হাড্ডিসার বলদ গরু। এটা কত হলে ছাড়া যায়?
ষাট হাজার হলে একদম ষাট।
একদম ষাট। এগুলো সবই ষাট করে।
এর দাম বেশি,
এটা কত হলে ছাড়া যায়?
ওটা এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি। মানে আপনি বিক্রির দাম বলছেন, এর ভিতরে যদি কেউ আসে হাটে সরাসরি কিছু সম্মানিত রাখবেন নাকি? আচ্ছা, আরও কিছু কম আছে। এই যে একটা গরু আপনারা দেখছেন, এই গরুগুলা মাংস উৎপাদন করতে পারবেন তিন থেকে চার মাসের প্রজেক্টে। অনেকে ফোন দিচ্ছেন ভাই বলদ গরু হাটে উঠছে কিনা আমাদেরকে একটু দেখান। মূলত এই যে আজকের হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বলদ গরু আসলে আমদানি হয়েছে চৌগাছার হাটে। তো চাইলে আপনারা এই হাটে আসতে পারেন, এসে দেখে শুনে এক একটা করে দাম দর করে বলদ গরু সংগ্রহ করতে পারবেন, ইন্ডিয়ান বলদ গরু। আপনাদেরকে যদি দেখা, একেবারে শুকনো বডির এক জোড়া দেশি জাতের। কাকা কি হালের বলদ?
হালের বলো
কত চাচ্ছেন জোড়া আসলে?
দু লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। বয়স তো সারা না কি? আট দাঁতের?
সমান সমান ভাই।
আট দাঁত করে বয়স। চাচ্ছে মূলত দুই লাখ চল্লিশ। এখন বেচা কেনা তো কাকা অবশ্যই কম আছে।
হ্যাঁ, এখন মানুষে বলুক।
আমাদেরকে একটু তথ্য দেন তো কেমন দাম হচ্ছে?
দু লাখ পাঁচ।
দুই লাখ পার করে আপনি আবার দাম পাইছেন। আচ্ছা আচ্ছা, দুই লাখ পার করে মূলত দাম হচ্ছে। আপনারা দেখতে পারছেন এই যে একটা গরু, আর এইদিকে আছে এই যে আর একটা সাদা গরু, বলদ গরু। এই ভিডিওতে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব মাংস উৎপাদনের উপযোগী বলদ গরুগুলো আসলে কি পরিমাণে আমদানি হয়েছে বা কেমন দামে বেচা কেনা দরদাম চলছে। দেশি জাতের ছোট্ট এক জোড়া হালের বলদ। কি কাকা, চাষে যাবে না পালাই যাবে?
হ্যাঁ, চাষে চাষে।
চাষে যাবে। কত চাচ্ছেন জোড়া?
ও দুশো ষাট।
দুই লাখ ষাট চাচ্ছে মূলত, দুই লাখ ষাট হাজার টাকা। চাষের বলদ, দেশি দেশি জাতের বলদ গরু। এখন কত হলে বিক্রি করা যায় কাকা, একটু এদিকে তাকান, কত হলে বিক্রি করা যায়?
ও তিরিশ চল্লিশ হলে, দুইশো তিরিশ চল্লিশ।
দুশো দুইশো তিরিশ। আচ্ছা, দুই লাখ তিরিশ হাজার টাকা মূলত বেচা কেনা করা নিয়ত। চৌগাছার হাট থেকে যশোর জেলা। গরুর আমদানি হয়েছে প্রচুর পরিমাণে, ইন্ডিয়ান বলদ গরু, দেশি জাতের হাল চাষের বলদ গরু, মাংসের বলদ গরু, একেবারে মাংসে পরিপূর্ণ, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এ তো মাংসে যাবে না ভাই,
চাষি কর ভাই।
চাষে কি যাবে?
হ্যাঁ হ্যাঁ চাষি
ও ভাই কত চাচ্ছেন ভাই, এ জোড়া আছে নাকি?
সাড়ে পাঁচ লাখ চাচ্ছি। হ্যাঁ ভাই,
ওরে আল্লাহ, জোড়া সাড়ে পাঁচ লাখ টাকা। এই যে লাল একটা সাদা একটা, চাচ্ছে সাড়ে পাঁচ লাখ টাকা। চৌগাছার হাট থেকে যশোর জেলা। বিশাল দেহের বলদ গরু আছে এদিকে, শুকনো শুকনো হাড্ডিসার ইন্ডিয়ান বলদ গরু।
গরু সাইজ করে দাও একটু। ওই সাদাটা
ভাই আপনাদের তো চাইছে সাড়ে পাঁচ লাখ টাকা জোড়া। এখন আসলে বেচা কেনা একটু যদি সঠিক তথ্য দিতেন আমাদের।
চারশো আশি, চারশো আশি হলে
চারশো আশি, কাস্টমারের দাম আরো কিছু কম আছে নাকি?
দাম বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, চার লাখ আশি হাজার টাকা মূলত বেচা কেনা নিয়ে। তবে যখন কেউ আসবে দরদাম করে বেশ কিছু কমে এই ওই গরুগুলা সংগ্রহ করতে পারবেন। আমরা যদি আপনাদেরকে দেখাই, এদিকে আছে দেশি জাতের সব ছোট্ট ছোট্ট মাংস উৎপাদনের উপযোগী, এইদিকে আছে বড় সড়ো হাল চাষের গরু। এখন এগুলা সবই রিজেক্ট বলা যায় বা মাংস উৎপাদন করতে পারবেন এই গরুগুলাই। ভাই ভালো আছেন? কি চাষেও যাবে নাকি ভাই?
হ্যাঁ গরু চাষি
আচ্ছা, আর পাশাপাশি কেউ চাইলে মাংস ধরাতে পারবে। কত চাচ্ছেন ভাই জোড়া?
ও তিন লাখ।
তিন লাখ চাচ্ছে মূলত তিন লাখ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে আছে একটা শুকনো হাড্ডিসার বলদ গরু, হাল চাষের গরু, এটা একটু মোটা তাজা, তিন লাখ টাকা মূলত চাওয়া। ভাই বেচা কেনা নিয়ে আছে কেমন আপনার?
ও আড়াই লাখ টাকা হলে বেশি।
দুই লাখ পঞ্চাশ আপনার নিয়ত বেচা কেনার। আচ্ছা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা মূলত বেচা কেনা করার নিয়ত। চৌগাছার হাট থেকে যশোর জেলা। গরুর আমদানি হয়েছে আজকের হাটে প্রচুর পরিমাণে। ভাই কার এটা? এ জোড়া আছে নাকি? একটা দেশি তো। কত চাচ্ছেন ভাই? একটু আগে আসেন।
দাম রাখছিলাম এক লাখ পঁচিশ হাজার,
এক লাখ পঁচিশ। এ তো বেশি চাইছেন কেন ভাই?
বেশি তো সাথে এক লাখ হলে বিক্রি হবে না,
আপনার নিয়ত এখন এক লাখ।
এক লাখ
কাস্টমারের দাম কি আশি পঁচাশি
ওরকম আশি পঁচাশি এরকম করে।
এরকম দাম হচ্ছে? আচ্ছা, কাস্টমারে মূলত দাম দিয়েছে আশি পঁচাশি হাজার টাকা। তবে বেচা কেনার নিয়ত লাখের আশপাশে, লাখ ভেঙেই নিয়ত আপনার। তবে বলতে হয় যেহেতু হাটের ব্যাপার নাকি ভাই? তো আজকের বাজার আসলে কেমন দেখছেন ভাই?
মোটামুটি খারাপ না, মোটামুটি আর কি ভালো।
মোটামুটি ভালো। কয়টা আনছিলেন আজকে?
দুটো নিয়েছিলাম, একটা বকন নিয়েছিলাম, বেঁচে ফেলাইছি।
আচ্ছা, আর এখন একটা বলদ আছে। আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন এই যে গরুটা আশি পঁচাশি হাজার টাকার আশপাশে আজকের হাটে বেচা কেনা হতে পারে। আমরা যদি আপনাদেরকে আরও কিছু গরু দেখাই, দাম জানাই বা জানানোর চেষ্টা করি। চৌগাছার হাট থেকে যশোর জেলা। ভাই ভালো আছেন? কি অবস্থা কি ভাই, গরু টরু নাই?
আছে।
আছে? এটা কি আপনি ব্যবসা ডাউন করে দিলেন নাকি?
না, ডাউন না, গরু আজকে কয়েস কম।
ও আচ্ছা আচ্ছা, তো এটা কি মাংসে যাবে ভাই?
হ্যাঁ, না,
মাংসে যাবে। কত মণ মাংস আছে ভাই এটাই?
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচ মণ। আচ্ছা, সাড়ে পাঁচ মণ মাংসের টার্গেট এই যে বলদ গরুটা। বলদ গরুর মাংসের মণ কত টাকা করে কেনা যায়?
আড়াইশ হাজার, তিরিশ হাজার।
আঠাশ তিরিশ। এখন স্টেট যা আছে কত হলে বিক্রি করা যায় ভাই, একটু সঠিক তথ্য দিয়ে।
একশো সত্তর চাওয়া দাম,
কত? সত্তর?
একশো সত্তর।
একশো সত্তর। আর বেচা কেনার নিয়ত ভাই?
কাস্টমারে কত বলবে তো বলা যায় না।
হ্যাঁ তা তো অবশ্যই, যদি একটু ধারণা দিতেন আমাদের এই আর কি।
ধারণা একশো ষাট দেড়শো।
দেড়শোর আশপাশে। আচ্ছা, এক লাখ পঞ্চাশের আশপাশে মূলত বেচা কেনা করার নিয়ত। এই যে বলদ গরুটা আপনারা দেখছেন, এটা একদম শুকনো ছিল, এটা প্রপারলি তিন মাস থেকে চার মাসের প্রজেক্টে মোটা তাজা করা হয়েছে। তো যাই হোক, আমরা বলদ গরুর হাট থেকে বেশ কিছু গরু আপনাদেরকে এই ভিডিওতে দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।